Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের একটা ডেলি ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। শুধু শুধু ডেলি ব্লগ বলবো না, আজকে হচ্ছে আমার বাড়িতে মা মনসার পুজো। তো সকালবেলা এখন ঘুম থেকে উঠে ফুলের অর্ডারটা দিয়ে রেখেছিলাম, আমাদের এই ফ্ল্যাটের নিচে ফুল নিয়ে বসে রমেশদার কাছে। তো দেখো এইমাত্র ঠাকুরের পুজোর সমস্ত ফুল নিয়ে আমি কিন্তু চলে এসেছি। চলো মা কাকিমা সবাই আসবে, ভোগ রান্না হবে। আর তার আগে আমি যতটা এগিয়ে রাখতে পারি ততটা এগিয়ে রাখবো। আমার তো দীক্ষা নেই, আর আমি যতদূর জানি দীক্ষা না থাকলে ঠাকুরের ভোগ রান্না করা যায় না। তো সেই জন্য কাকিমা মা এদের প্রত্যেকেরই দীক্ষা আছে, কাকিমার মাই রান্না করবে। আমি বড়জোর একটু হেল্প করতে পারি, গুছিয়ে গাছিয়ে দিতে পারি। তো সেগুলোই সব শুরু করব। সবার আগে ঠাকুরের বাসনগুলো মাজা শুরু করব। চলো এখন আর দেরি করব না, আমি সোজা ঢুকে পড়ি ঠাকুরের বাসনগুলো ধুতে। সঙ্গে থাকো, আজকের ব্লগটা স্কিপ না করে অবশ্যই পুরোটা কিন্তু দেখতে থাকো।
বাড়িতে পুজো মানে কতখানি ব্যস্ততা তোমরা কিন্তু প্রত্যেকেই তা জানো। বাৎসরিক পুজো বলে কথা। আর আমার বাড়িতে প্রতি বছর এই পুজোটা হয়, তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা প্রত্যেকেই জানো। তো আমার ব্যস্ততা কিন্তু আজকে তুঙ্গে। যতটা সম্ভব হেল্প করে দিতে পারলে ভোগ রান্না তাড়াতাড়ি হবে। তারপর ঠাকুরমশাই আসবেন পুজো করতে। দাঁড়িয়ে পড়লাম, তাই কাঁসার বাসনগুলোকে একটুখানি প্রথমে তেঁতুল দিয়ে মাখিয়ে রাখবো, তাহলে বাসনগুলো একেবারেই চকচকে হয়ে থাকে। এমনিতেই এই বাসনগুলো মোটামুটি পুজো পার্বণেই নামানো হয়, তাছাড়া এগুলো সব কিছু মেজে ঘষে তোলাই থাকে। কিন্তু তবুও পুজোর আয়োজনে নামানোর আগে এগুলোকে একবার মেজে ধুয়ে নেব। তো সেই জন্য দেখো দাঁড়িয়ে পড়লাম রান্নাঘরে। আর আমার শুধু বাসন নয়, এখানে যে বাসন দেখছো সেগুলো আমারই বাসন, তাছাড়াও মায়ের কাছ থেকে আরও অনেক বাসন নিয়ে এসেছি, কারণ ভোগ রান্না হবে সেই জন্য আরও অনেক বাসনেরই প্রয়োজন হবে। তো চলো আমি কাজকর্মগুলো করতে থাকি। আর আজকের ভ্লগটা কিন্তু খুব ভালো একটা ভ্লগ হতে চলেছে, মনসা পুজো স্পেশাল একটা ভ্লগ। আশা করি তোমরা এই ভ্লগটাকে স্কিপ না করে দেখবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
মা কাকিমা চলে এসেছে এখানে, আর মাম্মা ঘুম থেকে উঠে এই যে ব্রাশ টাশ করে এখন কচুরি তরকারি খাচ্ছে। এদিকে চলছে ঠাকুরের ভোগ রান্না, সমস্ত কাটাকুটি হয়ে গেছে। কাকিমা এখানে এই যে ঠাকুরের পাঁচ রকম ভাজা করা হয়ে গেছে, এখানে আলুর দমের আলু কাটা হয়ে গেছে, টমেটোর চাটনি ভাজা অলমোস্ট ডান, তাই তো ভাজা কমপ্লিট।
তোদের হায়দ্রাবাদে তো পাওয়া যায় না।
তো চলো এই ঘরটাও আমার গোছানো কমপ্লিট। এখানে বিছানায় নতুন চাদর পাতা হয়ে গেছে, ঠাকুর ঘরও মুছে এসছি। এবারে আমি যাব স্নানে, স্নান করে এসে রেডি হব। ভাবছি আলপনাটা দিয়ে যাই, কেননা ঠাকুরের ওখানে তো আমাকে গোছগাছ করতে হবে, সো আলপনাটাও শুকাবে ততক্ষণে। চলো আমি আলপনাটা দিতে বসি। আলপনাটা দিয়ে একেবারে নিশ্চিন্তে স্নান করব। তার আগে মাম্মাকে স্নান করিয়ে রেডি করে নেবো, মাম্মা খেয়ে নিক। এখনো হ্যাঁ আলুর দম হবে, চাটনি হবে, পায়েস হবে আর খিচুড়ি হবে। তো চলো একে একে কাজকর্ম হোক। আর এখানে সমস্ত গোপাল চলে এসেছে। চলো তোমার নন্দ উৎসব, তাই দেখো আরো একজন আসবে, কাকিমার গোপালও আসবে আজকে। আমার বাড়িতেই গোপাল সেবা আর মনসা পুজো দুটো একসঙ্গেই হবে। আর ওই ঘরটাও মোটামুটি চলো তোমাদেরকে দেখাই। এই ঘরেরও চাদর ফাদর সব বদলে ফেলেছি আমি। আর এখানে এক এক করে ঠাকুরের জিনিসপত্র সব রাখা হচ্ছে, মুছে নিয়ে গেছি। এরপরে বসবো আমি এখানে আলপনা দিতে। আর হাওয়া আজকে বিভৎস দিচ্ছে, প্রচন্ড হাওয়া দিচ্ছে, সব উড়ে যাচ্ছে লিটারেলি। চলো মেয়ে বসেছে আলপনা দিতে, মেয়ে দিচ্ছে আলপনা। আর ঠাকুরের ভোগের মধ্যে হয়েছে এখানে দেখো চাটনি হয়ে গেছে, ভাজা তো দেখিয়েছি। আর এখন বসছে পায়েসের দুধ। এখানে পায়েস হবে, এখন পায়েসের প্রস্তুতি চলছে, এরপরে হবে আলু। আমি কিন্তু স্নান করে একেবারে রেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর যেহেতু কাজকর্ম করতে হবে সেই জন্য একটু হালকা পাতলা মেক মানে মেকআপ করবারই চেষ্টা করেছি। আর এইবারে কিন্তু মাথায় বেঁধেছি একটা পদ্ম ফুল। আর এই যে দেখো শাড়িটা তোমাদের সাথে শেয়ার করছি, একদমই হালকা একটা খেসের শাড়ি পরেছি। আর এখন আমি ঢুকে পড়লাম ঠাকুর ঘরে, ঠাকুর ঘরটা গোছাবো। মা কাকিমারা এখনো ভোগ রান্না করছে। তো চলো আমি এদিকে রান্না বান্না করে এই ঠাকুরের জোগাড় যন্ত্র করতে থাকি। ঠাকুর মশাই চলে আসবে একটু পরেই। তো চলো সঙ্গে থাকো, যেভাবে দেখছিলে ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।
লহিও লখাই চাঁদেরি আধারে, তোমারে লহিয়া মান্দা সকল পাথারে, লখাই হায় হায় রে। অকুল পাথারে কইনা সোনার বেহুলা, সাইবেনের ঝিয়ারে কান্দে লয়ে তোমার ভেলা, লখাই হায় হায় রে। ভেলা যাইব ভেলা যাইব দূর সমুন্দর, কইনার বসন রাঙা কইনার মুহারি সুন্দর, লখাই যাও যাও রে। যাও গো বেনিনি পুত জীবন রঙ্গিয়া, বাসর রচনা করো বাণী দিয়া, লখাই যাও যাও রে। বেহুলা ছাইরা যায় চম্পক নগর, বিশ্বহরে দেখো তারে স্বপ্নে দিও বর, লখাই যাই যাই রে, লখাই যাই যাই রে। অন্তরে রহিও লখাই চাঁদেরি আধারে, তোমারে লহিয়া মান্দা সকল পাথারে, লখাই হায় হায় রে। অন্তরে রহিও লখাই চাঁদেরি আধারে, তোমারে লহিয়া মান্দা সকল পাথারে, লখাই হায় হায় রে। অকুল পাথারে কইনা সোনার বেহুলা, সাইবেনের ঝিয়ারে কান্দে লয়ে তোমার ভেলা, লখাই হায় হায় রে। ভেলা যাইব ভেলা যাইব দূর সমুন্দর, কইনার বসন রাঙা কইনার মুহারি সুন্দর, লখাই যাও যাও রে। যাও গো বেনিনি পুত জীবন রঙ্গিয়া, বাসর রচনা করো বাণী দিয়া, লখাই যাও যাও রে।
বেহুলা ছাইরা যায় চম্পক নগর, বিষহরি দেখো তারে স্বপ্নে দিও বর। লখাই যাই যাই রে, লখাই যাই যাই রে। অন্তরে রহিও লখাই চাঁদের আধারে, তোমারে লহিয়া মান্দা সকল পাথারে, লখাই হায় হায় রে।
খিচুড়ি রান্না বসে গেছে কিন্তু দেখতেই পাচ্ছ প্রায় হয়েই এসেছে। আর অনেকক্ষণ ঠাকুরের জোগাড় যন্ত্রের প্রস্তুতি তোমাদেরকে শেয়ার করেছি। আর আরেকদিকে হচ্ছে আলুর দম। চলো এবারে ঠাকুর মশাইকে নিয়ে আসি, ঠাকুর মশাই আসবেন। আর চলো এখানে ভোগ রান্না দেখতেই পাচ্ছ একেবারে শেষ পর্যায়ে চলছে আর কি, মানে খিচুড়িটা হয়ে এসছে, আলুর দম হলেই হয়ে যাবে। ঠাকুর মশাই নারায়ণ নিয়ে চলে আসবেন, তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো পুজোটা।
পুরো অন্ধকার আলোগুলো।
পুজো তো চলবেই, পুজোর সঙ্গে চলবে তার প্রস্তুতি। আর এখন কিন্তু আমি সবাইকে একটুখানি কোল্ড ড্রিঙ্কস সার্ভ করে দিচ্ছি। পুজোর মাঝে মাঝে একটু একটু করে তোমাদের জন্যে এই ভিডিওগুলো করে রেখেছি যাতে ব্লগটা একঘেয়েমি না লাগে। তো চলো এখন একটু কোল্ড ড্রিঙ্কস সার্ভ করে প্রত্যেককে দিয়ে আসি। একটু ঠাকুরমশাইকেও দেবো, ঠাকুরমশাই অবশ্য একটু আগে চাও দিয়েছিলাম। তো এখন সবাই একটু কোল্ড ড্রিঙ্কস খাক, আর বেলা তো হয়েই গেছে, পুজো হতে হতে বেলা হয়েই যায় আমার বাড়িতে, কারণ মাকে আমি দুপুরেই অন্নভোগটা দিই। তো চলো সঙ্গে থাকো, যেভাবে দেখছিলে ভিডিওটা দেখতে থাকো।
সেটা করতে হবে।
হ্যাঁ, ভিডিও
বাবু এগুলো করা।
পুজোর ফাঁকে মায়ের কাজটা যেভাবে সাজানো হয়েছিল সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আগেই দেওয়ার কথা ছিল, কিন্তু আমি সেই সময়তে আর ভিডিওটা করতে পারিনি। তো দেখো পরে আমি ভিডিও করেছি আর সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মাকে সমস্ত রকম ভোগ দিয়ে, মা এবং অবশ্যই গোপালদেরকেও কিভাবে সাজানো হয়েছে। তো আর ও পাশে এখন বাবাকে খেতে দিয়ে দেবো, কারণ বেলাও হয়েছে অনেকখানি।
তো চলো ঠাকুরমশাই, হ্যাঁ হ্যাঁ খেও না, ঠাকুর খিচুড়িতে ছিল।
তো চলো দেখতে থাকো।
ঠাকুরমশাই ওদিকে পুজো করছে, আর এদিকে দিয়ে দিয়েছি দেখো আমি প্রত্যেককে খেতে, কিছু করার নেই। আরো দেবো, তুমি খাও। তোকে তুলিনি আমি, দেখ কাকে তুলেছি, চিঙ্কুকে। তোমার সাথে আমার কাল থেকে আড়ি, তুমি আমাকে বাজে কথা বল।
বড় তো করে। শোনো ইন্দ্রাণী, একদিনকে ওর কোলবালিশটা করে।
পুজো হতে হতে অনেকটাই বেলা, প্রায় বিকেল গড়িয়ে গেছে, তাই তোমাদের দাদাভাই আর কাকিমাকেও দিয়ে দিয়েছি খেতে। আমি আর মা উপবাসী ছিলাম, আমরা দুজনেই তাই অঞ্জলি দিয়েছি। আর এখন এসেছি একটুখানি ছেলের হাতের আরামটা খাবো বলে। আর শরীর দিচ্ছে না, কিন্তু কি করব, আমাকে তো এখনও অনেকক্ষণ অ্যাক্টিভ থাকতে হবে। তো চলো ওদের সঙ্গেই একটুখানি খুনসুটি করে একটু সময়টা কাটিয়ে চলো আবারও ফিরে যাই যেখানে পুজো হচ্ছে। সঙ্গে থাকো, তোমরা অনেকক্ষণ ধৈর্য ধরে ব্লগটা দেখছো, তাই জন্যে অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আরও কিছু পুজোর মুহূর্ত রয়েছে বাকি, তো চলো দেখতে থাকো।
দিবিব চক্ষুরাদতম নমঃ শ্রী মাধব নমঃ শ্রী মাধব নমঃ শ্রী মাধব।
দেবীব চক্ষুরাতদং নমঃ শ্রী মাধব নমঃ শ্রী মাধব নমঃ শ্রী মাধব।
কমপ্লিট। এবার এই ফুল নিতে হবে,
হুম
নেওয়া আছে।
হ্যাঁ।
নমো অযোনি সম্ভবে মাত মহেশ্বর সুতে শুভে
নম অযোনি সম্ভবে মাত মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তভ্যাং রক্ষং মাং
পদ্মালয়ে নমস্তভ্যাং রক্ষং মাং কীর্তিনার্ভবৎ
বৃদ্ধি বৃদ্ধি নার্ববৎ এষ সচন্দন পুষ্পবিল্ল
এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো শ্রী শ্রী মা মনসা দেব্যৈ নমঃ।
পত্রাঞ্জলি নমো শ্রী শ্রী মা মনসা দেব্যৈ নমঃ।
কেন?
ঘড়ির কাঁটায় সময় এখন ঠিক নটা। সেই সকাল থেকে এইভাবেই চলছে, আর এখন একেবারে শেষ মুহূর্তে চলে এসেছি। সবাই চলে গেছে, সবাই চলে গেছে যার যার বাড়িতে।
লাস্ট
এইমাত্র মা আর দিদি ছিল, মা আর দিদিও এইমাত্র বেরিয়ে গেল।
স্পেলিং কেন?
কালকে থেকে আবারও মাম্মার স্কুল রয়েছে, তোমাদের দাদাভাইয়ের অফিস রয়েছে সোমবার। চলো এইবার আমিও চেঞ্জ করে একেবারে ঝাঁপিয়ে পড়তে হবে বাসন মাজতে। ঠাকুরের বাসন, ঠাকুরের সিংহাসন সবকিছু একদম এলোমেলো হয়ে আছে। আর আমার পদ্মটা দেখো একদম শুকিয়ে গেছে এতক্ষণে। চলো আজকের ব্লগটা শেষ করে দিচ্ছি। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওর সাথে। Till then, tata.